আলাইকুম। আমরা সব সময় তো চুনকে গুলে, শাক চুনকে ভিজাই গুলি, এরপরে খামারের মধ্যে ছিটাই। তো এখন নতুন একটা অভিজ্ঞতা, এখানে আমরা পাউডার চুন দিব। তো পাউডার চুন কীভাবে দিই বা পাউডার চুনের উপকারিতাটা কি, ওইটা নিয়ে আজকের ভিডিও। তো আজকে অনেকদিন ভিডিও দেওয়া হয় না কর্মব্যস্ততার কারণে, এখন থেকে নিয়মিত ভিডিও দেওয়ার চেষ্টা করব। এটা হচ্ছে ACI কোম্পানির অ্যাকোয়া লাইম পাউডার চুন। এটা বাইরের দেশ থেকে আসে, 750 টাকা MRP, 25 KG. আমার এই ঘরটা কিন্তু এমনি দিলে আমি এক মন মানে 40-50 কেজির উপরে গোলা চুন লাগতো। আর এখন পাউডার চুন এখানে আমি 25 কেজি থেকে হয়তো 12-13 কেজির মতো নিছি, এগুলা দিলে হয়তো চলবে। আসেন কিভাবে দিই বা এটা কিভাবে কাজ করবে দেখেন। যে আপনারা দেখেন এই ঘরটা পুরোটা কিন্তু একবারে চুনের কারণে ধোঁয়া এদের ঘরের উপর দিয়েও পাউডারটা বাইর হইতেছে। তো এটা সুবিধা হচ্ছে যে সিফায় সাফায় যে জীবাণুগুলো থাকে ওইগুলো পর্যন্ত কিন্তু আমরা এমনি চুন মারলে যায় না। তো এই কারণে এটা দিলে সুবিধা হচ্ছে উপরেও একবারে প্রতিটা গ্যাপে গ্যাপে এই পাউডারটা যায়। এখানে হয়তো পর্দা একটু সিরা ফাড়ার কারণে অ্যাকুরেট ধোঁয়া হয় নাই, নাইলে কিন্তু আরও বেশি ধোঁয়া হয়তো, অন্য সাইডে যেরকম দেয় ওইখানে আরও বেশি ধোঁয়া হয়। তো আমি আগে একটা সাইডে দিয়েছি, মোটামুটি ভালোই রেজাল্ট পাইছি। আমি এই ঘরটা কিন্তু একটু আগে ধুইছি, ধুই এই ভিজা অবস্থায় মারছি, তাইলে এখানে পাউডারগুলো বরাবর বসে যাবে। উড়া শেষে যখন নিচে পড়বে এগুলো অ্যাকুরেট বসে যাবে, মানে একটুও গ্যাপ যাবে না। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।